ডিম ছুলবো, এখানে ছুলে রেখেছি, আর এগুলোকে এখন ছুলে নিব। এই ফুলটা একটু ময়লা হয়ে গিয়েছে, এটা আজকে একটু পরিষ্কার করব কাজের পরে। ডিম ছুলতে আমার কাছে ভালোই লাগে। এই ডিমগুলোর কেমন যেন চামড়া উঠে যাচ্ছে। ডিমের চামড়া উঠলে আমরা অনেক সময় লবণ দিয়ে সিদ্ধ করি। আজকে তেমন কিছু রান্না হবে না, শুধু ডিম আর আলু ভর্তা আর ডাল রান্না করব। ডিমগুলো কি সুন্দর, তাই না? ডিম সিদ্ধ করে চাটনি দিয়ে খাইলেও খুব ভালো লাগে। আবার আমি কিন্তু খুবই তাড়াতাড়ি ডিম সিদ্ধ ডিম ছুলতে পারি, আমার কাছে তেমন একটা ভেজালও লাগে না। দুপুর হয়ে এসেছে গো, রান্না এখনো হয় নাই। আজকে একটু দেরি হয়ে গেছে রান্না বসাইতে, তাই আর তেমন কিছু না। অবশ্য বাসায় সবজি তেমন একটা ছিল না, সেজন্য আর বাইরে যায় নাই। আপু ওইদিকে রান্না করতেছে, আর আমি খালি ডিমগুলো একটু ছুলে দিব শুধু, যেন তাড়াতাড়ি রান্নাটা করতে পারে।
আমার তো এখন জগটা লাগবে।
এখন এটা দিলে না, ড্রাম থেকে নিয়ে পানি।
হুম।
এখন পুরাটা ইয়া লাগবে, পুরা জগ লাগবে। ডিম দেখেছো? আর বেশি নাই, শুধু এই দুইটা আছে। আপু আমি এখন দিয়ে দিতে পারবো একটু পরে, এক তিরিশ সেকেন্ড। আরেকদিন ডিম দিয়ে নতুন একটা রেসিপি রান্না করে তোমাদের কাছে শেয়ার করবো। আমি কিন্তু খুব ভালো একটা রেসিপি রান্না করতে পারি ডিম দিয়ে। ব্যাস এটাই শেষ। ডিম হঠাৎ যখন ভালো লাগে তখনই খাই। এই তো।